Bangladesh নিয়ে মিথ্যাচার করছে শুভেন্দু অধিকারী। ইতিমধ্যে কঠিন বোমা ফাটিয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির বক্তব্য নিয়ে তুলপাড় ইতিমধ্যেই ক্ষোভ জানিয়েছেন সেই শুভেন্দু অধিকারী। তাদের দুজনের মধ্যে যে তর্ক বিতর্ক হয়েছে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি বাংলাদেশে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব, তিনি সেখানে গিয়ে সকল এমপি মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন, কি বার্তা দিয়েছেন তিনি সেটিও আমরা দেখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব না। এরই মধ্যে ভারতে রীতিমতো দুইভাবে বিভক্ত হয়ে গিয়েছেন। অনেকে বাংলাদেশের বিষয় নিয়ে যারা কথা বলছেন, অন্য দল বলছে যে বাংলাদেশের বিষয় নিয়ে তারা মিথ্যাচার করছেন। এরকমই এবার তথ্য বেরিয়ে এসেছে। মমতা ব্যানার্জি সরাসরি সত্য কথা বলেছেন। তিনি বলেছেন বিজেপি নেতা সেই শুভেন্দু অধিকারী তিনি বাংলাদেশের বিষয় নিয়ে একের পর এক মিথ্যা খবর প্রকাশ করছে। শুভেন্দু অধিকারীও তিনিও মমতা ব্যানার্জিকে সরাসরি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন ভারতের মৌলবাদী সেই মমতা ব্যানার্জি ডক্টর ইউনূসের পক্ষে কথা বলে। দর্শক, এরকম উত্তেজনা তৈরি হয়েছে ভারত ও বাংলাদেশের বিষয় নিয়ে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন বাংলাদেশে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব, তিনি সেখানে গিয়ে সকল এমপি মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন, তাদেরকে কি বার্তা দিয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে হলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।